Hello everyone, good morning, welcome and welcome back to my YouTube channel. তো তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব চুলের যত্ন আমি বাড়িতে বসে কীরমভাবে নিই। তো চুলের যত্ন বলতে ওরকম আমি কিছু করি না, যখন মনে হয় তখন একটু যত্ন নিই। আসল কথা হচ্ছে আমার চুলটার অবস্থা প্রচণ্ড খারাপ। রিসেন্টলি আমি চুলটা কেটে দিয়েছি, তোমরা হয়তো আগের ভিডিওতে দেখেছিলে আমার চুলটা অনেকটাই লম্বা ছিল, কিন্তু আমি কেটে ছোট করে দিয়েছি। কেটে ছোট করে দিয়েছি কারণ হচ্ছে চুলটা প্রচণ্ড খারাপ হয়ে গেছিলো, চুলের আগা ফেটে গেছিলো, প্লাস চুলটাকে ধরে মনে হতো পাটের ফেসও ধরছি। আর চুলটা নষ্ট হওয়ার কারণ হচ্ছে বাড়িতে বসে হাইলাইটিং করেছিলাম আমি নিজে নিজে। চুলে কালার করার একটা শখ আছে, কিন্তু কালার অবধি ঠিক আছে, কিন্তু বাড়িতে বসে আমি নিজেই হাইলাইটিং করেছিলাম, তার উপর প্রপার যত্ন আমি নিতে পারিনি। পরীক্ষা ছিল, তারপরে প্লাস হচ্ছে আমার একটু পারিবারিক সমস্যা চলছিল, তার জন্য চুলের যত্নটা একদমই নেওয়া হয়নি, তার জন্য চুলটা আরও নষ্ট হয়ে গেছে। তো ভাবলাম যে এবার চুলের যত্ন নিতেই হবে। তো এখন একটু ভালো হয়েছে, কারণ হচ্ছে আমি একটু আগের দিন রাতে তেল দিয়েছিলাম, তাই হয়তো বোঝা যাচ্ছে না চুলটার অবস্থা, কিন্তু যখন তেল না দেওয়া থাকে তখন দেখলে মনে হয় যে একদম কি অবস্থা। তাই যাই হোক, তো ভাবলাম এবার একটু যত্ন না করলে একদমই হবে না। তো আমি বাড়িতে বসে কীভাবে চুলের যত্নটা নিচ্ছি সেটাই তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব। চলো বেশি দেরি না করে শুরু করা যাক।
প্রথমেই আমি জল গরম করতে বসিয়ে দিয়েছি। জলটা গরম হয়ে আসলে এর মধ্যে দেবো মেথি, দেবো ড্রাই রোজমেরি। আমি এটা কিনেছিলাম ফ্লিপকার্ট থেকে, খুব ভালো প্রোডাক্ট। তো এর মধ্যে দুই থেকে তিন চামচ মতো মেথি, দুই থেকে তিন চামচ মতো রোজমেরি আমি ইউজ করছি। জলটা হালকা ফুটে আসলে লাস্টে আমি দিয়ে দিচ্ছি চা পাতা। চা পাতাটা টোটালি অপশনাল, তোমরা চাইলে দিতেও পারো নাও দিতে পারো। আমি যেই জলটা বানাচ্ছি সেটা আমি ইউজ করব শ্যাম্পুর সাথে। শ্যাম্পু করব এই জলটার মধ্যে শ্যাম্পুটা গুলে ইউজ করব, আর কিছুটা জল আমি রেখে দেবো একটা স্প্রে বোতলে ভরে, যে প্রতিদিন একটু স্ক্যাল্পে ইউজ করার জন্য। তারপর আমি সেম ব্র্যান্ডেরই ফ্ল্যাক্সিড ইউজ করছি। এই ফ্ল্যাক্সিডটা দিয়ে আমি একটা জেল বানাবো, সেই জেলটা দিয়ে আমি মাস্ক তৈরি করব, একটা হেয়ার প্যাক তৈরি করব। তো দিয়ে দিচ্ছি দুই থেকে তিন চামচ মতো ফ্ল্যাক্সিড। ভালো করে যেটা একটা জেল লাইক স্ট্রাকচার চলে আসলে তারপর আমি ছেঁকে নেব। গরম গরমই যেহেতু ছাঁকতে হয়, তোমরা সবাই জানো এটা, নিশ্চয়ই ইউজ করে থাকবে। আর বাকি যেইটুখানি থাকবে সেটা আমি স্কিন কেয়ারের জন্য রেখে দেবো। তো এই জেলটাই আমি মিক্সারের মধ্যে একেবারে ঢেলে নিচ্ছি। তার মধ্যে দিচ্ছি হচ্ছে একটা কলা, দিচ্ছি হচ্ছে অ্যালোভেরার একটা ফ্রেশ পাতা, এটার অর্ধেকটা আমি ইউজ করেছিলাম আগে, তো এটা দিয়ে নিচ্ছি। আমি ছোকলা শুদ্ধই দিয়ে দিচ্ছি। তারপরে ইউজ করছি হচ্ছে জবা ফুল। চাইলে তোমরা ডিমও ইউজ করতে পারো, আর আমি ডিমও ইউজ করি, কিন্তু আজকে ডিমটা আমার কাছে একদম অ্যাভেলেবেল ছিল না, মানে ঘরেই ছিল না। তারপর আমি দিচ্ছি হচ্ছে ভাত, একটু অল্প কটা ভাত নিয়ে এটার মধ্যে দিয়ে দেবো। ভাতটা দিলে কি একদম স্ট্রাকচারটা স্ট্রাকচারটা একদম স্মুদি টাইপ হয়ে যাবে। তারপরে যে জলটা গরম করে রেখেছিলাম, মানে এই জলটা, এই জলটার কিছুটা দিয়ে দিচ্ছি। তারপরে আমি মিক্সিটা লাগাতে পারছিলাম না বলে মা এসে হেল্প করে দিল। তো হেল্প করা হয়ে গেছে বলে এটাকে আমি পেস্টও করে নিচ্ছি। আর দেখো কত সুন্দর পেস্টটা এসেছে, হয়েছে, কালারটাও সুন্দর এসেছে। তো এবার এটাকে অ্যাপ্লাই করার পালা, তো চলো অ্যাপ্লাই করি।
তো বসে পড়েছি এটা নিয়ে, এখন অ্যাপ্লাই করা যাক। তো চলো শুরু করি। ভালো করে আগে স্ক্যাল্পে মেখে নিই, তারপর লেন্থে অ্যাপ্লাই করছি।
পুরো একদম জেল হয়ে গেছে, একদম আঠা আঠা হয়ে গেছে। এটার মধ্যে যেহেতু ফ্ল্যাক্সিড দেওয়া আছে, অ্যালোভেরা জেল দেওয়া আছে, তার জন্য আরও বেশি হয়েছে। আমি অনেক সময় ডিমও অ্যাপ্লাই করি, কারণ ডিমটা আজকে ছিল না তাই আর দিতে পারিনি। এটা যদি কন্টিনিউয়াসলি মাখা হয় না, সত্যি চুলটা খুব সুন্দর হয়ে যায়, রাফনেস থাকে না চুলের মধ্যে। আমি তো আলসে, তাই সবসময় মেখে উঠতে পারি না, সময় থাকলেও হয় না, আর যখন সময় থাকে তখন একটু রেস্ট নিয়েই করি, তাই হয় না। তো যাই হোক, আমি এটা অফ ক্যামেরায় অ্যাপ্লাই করে নিচ্ছি, তারপরে আসছি। তো দেখো আমার অফ ক্যামেরায় পুরোটা অ্যাপ্লাই করা হয়ে গেছে। এবার আমি এটাকে এক ঘন্টা রেখে তারপরে আমি ওয়াশ করে নেবো। আর আমি যে শ্যাম্পুটা ইউজ করি সেটা হচ্ছে এই যে নাট হ্যাবিট নাভাদা শ্যাম্পু, ভীষণই ভালো একটা শ্যাম্পু। তো এটাই আমি এক ঘন্টা পরে এটা দিয়েই ওয়াশ করব। আর হ্যাঁ, একটা জিনিস দেখাই, আমি ভিডিও করতে করতে দেখো আমার তো মিন্ত্রা থেকে চলে এসেছে এই পার্সেলটা। এটা তোমার আমি আমার এটা খুলে দেখা হয়ে গেছে। এই পার্সেলটার মধ্যে কী আছে সেটা আমি তোমাদের সাথে নেক্সট ভিডিওতে শেয়ার করব। তো চলো এক ঘন্টা পর তোমাদের সাথে আবার দেখা করছি, রেজাল্টটা কীরকম আসে সেটা তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো, তো আমি হেয়ার ওয়াশ করে চলে এসেছি, আর হালকা একটু শুকিয়েও গেছে, জাস্ট মাথায় গামছাটা বাঁধা ছিল, এই রিসেন্ট খুললাম। আমি কোনো কন্ডিশনার বা সিরাম ইউজ করবো না, জাস্ট এই যে জলটা আমি করেছিলাম রোজমেরি আর মেথি ভেজানো সেই জলটা, সেই জলটা একটুখানি নেব হাতে। এটা দিয়ে আমি শ্যাম্পু করেছি, কিছুটা বেঁচে আছে, এটা দুই দিন মতো স্প্রে করে একটুখানি হালকা দিয়ে দেবো স্ক্যাল্পের মধ্যে। আর এটার মধ্যে এক থেকে দুই ফোঁটা নারকেল তেল নিয়ে নেবো, এটাই সিরাম হিসেবে সিরাম হিসেবে কাজ করবে। আমি তো কোনো সিরাম ঠিরাম বা এই মাখি না, তাহলে ভালো করে দিয়ে নেবো, স্ক্যাল্পেও মেখে নেবো। ব্যাস, আমি আর কিছু ইউজ করবো না। এবার চুলটাকে নর্মালি শুকাতে দেবো, তারপরে দেখবো যে কেমন হয় আর কি, একটুখানি ঠিক হয়েছে কিনা। আশা করা যায় এক মাস এটা যদি আমি ইউজ করতে থাকি তাহলে হয়তো ঠিক হয়ে যাবে। তারপরে আমি আবার চুলে কালার করবো একটা। তো যাই শুকিয়ে আসি চুলটা, তারপর তোমাদেরকে দেখাচ্ছি রেজাল্টটা। তো দেখো আমার চুলটা অলমোস্ট ড্রাই হয়ে এসেছে, প্রায় শুকিয়ে গেছে। তো আমি ধরে ফিল করতে পারছি আগের থেকে অনেকটাই একটুখানি ঠিক হয়েছে। একদিনে মেখে তো রেজাল্ট পাওয়া অবশ্যই যায় না, সেটাকে কন্টিনিউয়াসলি করতে হয়। আর আমি অবশ্যই চেষ্টা করবো এটাকে কন্টিনিউয়াসলি করার, না হলে চুলের অনেকটাই বারোটা বেজে যাবে। আর চুলের পজিশনটা একটু ঠিক হলে আমি আবার কালার করবো একটা, সামনেই ঘুরতে যাওয়া আছে। তো যদি ভালো লেগে থাকে ভিডিওটা তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও প্লিজ প্লিজ প্লিজ। আর আর আমার যে এই যে পার্সেলটা আছে মিন্ত্রা থেকে, এই পার্সেলটার ভেতরে কী কী আছে সেটা আমি নেক্সট ভিডিওতে শেয়ার করে দেবো। তো আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।